Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। মাননীয় শিক্ষামন্ত্রী কি বললেন এবং কতটা শূন্যপদ ক্রিয়েট করা হয়েছে তা নিয়ে কিছু তথ্য তোমাদের সামনে নিয়ে এসেছি। বিস্তারিত তথ্যগুলো তোমাদের সামনে নিয়ে আসবো। চলো জানি কি রয়েছে সেই আপডেটটা। রাজ্যে শিক্ষক নিয়োগ পদে সাতশো একাশি জন, জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। স্কুলগুলিতে শিক্ষকের শূন্যপদ নিয়ে মুখ খুললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। মঙ্গলবার তিনি জানান, বর্তমানে গোটা রাজ্যের প্রাথমিক স্কুলে শিক্ষকের শূন্যপদ রয়েছে দুশো সাতষট্টি, আপার প্রাইমারিতে চারশো তেহাত্তর, মাধ্যমিকে আঠাশ, উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে সংখ্যাটি আরও কম, মাত্র তেরো। শিক্ষামন্ত্রী দেওয়া তথ্য অনুযায়ী রাজ্যে মোট শিক্ষকদের শূন্যপদ হল সাতশো একাশিটা। আদালতের নির্দেশ মেনে শিক্ষক শূন্যপদ পূরণ করা হবে বলে প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। শিক্ষামন্ত্রী আরও বলেন যে যতগুলো শূন্যপদ রয়েছে সেই শূন্যপদগুলো আমরা পূরণ করব এবং পূরণের জন্য যথেষ্ট সময় ধরে কাজ শুরু হয়ে গেছে। এই রয়েছে সেই আপডেটটা। রাজ্যের শিক্ষক শূন্যপদে সাতশো একাশি জনের যে শূন্যপদ, তার মধ্যে প্রাইমারি, আপার প্রাইমারি শিক্ষকদের ক্ষেত্রে কতটা কতটা পদ রয়েছে সেটাও আমি আপনাদের সামনে বললাম। আরও এটা নিয়ে বিস্তারিত তথ্য উঠে আসছে, সম্পূর্ণ তথ্য নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। যেটুকু আপডেটটা দিলাম, কারণ এটা খানিক আপডেট, আরও এর সঙ্গে অনেক তথ্য রয়েছে, সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকে পর্যন্ত এটুকুই এই তথ্যের মধ্যে। নেক্সট ভিডিওই সেই সম্পূর্ণ তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। Thank you, ধন্যবাদ, সবাই ভালো থেকো। Thank you.